সন্ধি কাকে বলে? সন্ধি কত প্রকার ও কী কী? সন্ধি শব্দের অর্থ মিলন। পাশাপাশি দুটি বর্ণ বা ধ্বনির মিলনকে বলা হয় সন্ধি। সন্ধি ব্যবহারের উদ্দেশ্য: স্বাভাবিক উচ্চারণে সহজ প্রবণতা, ধ্বনিগত মাধুর্য সম্পাদন, ভাষাকে সংক্ষিপ্ত করাই সন্ধির প্রধান উদ্দেশ্য। বাংলা ভাষায় সন্ধি তিন প্রকার। এক, স্বরসন্ধি। দুই, ব্যঞ্জনসন্ধি। তিন, বিসর্গ সন্ধি। স্বরসন্ধি। স্বরধ্বনির সঙ্গে স্বরধ্বনির মিলনে হয় স্বরসন্ধি। যেমন শুভ যোগ ইচ্ছা, শুভেচ্ছা। রত্ন যোগ আকর, রত্নাকর। ব্যঞ্জনসন্ধি। ব্যঞ্জনধ্বনির সাথে স্বরধ্বনি অথবা ব্যঞ্জনধ্বনির সঙ্গে ব্যঞ্জনধ্বনির মিলনে যে সন্ধি হয় তাকে ব্যঞ্জনসন্ধি বলে। যেমন দিক যোগ অন্ত, দিগন্ত। তদ যোগ অবধি, তদবধি। বিসর্গ সন্ধি। বিসর্গর সঙ্গে স্বরবর্ণ বা ব্যঞ্জনবর্ণের মিলনে যে সন্ধি হয় তাকে বিসর্গ সন্ধি বলে। যেমন মনোযোগ রম, মনোরম। দু যোগ কর, দুষ্কর।